এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষায় আজকের ভূগোল বিষয়ে যে পরীক্ষা হয়েছে তার সম্ভাব্য উত্তরপত্র দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, 1962 সালে উইটেকার যে দুইটি মুখ্য উপাদানের ভিত্তিতে বায়োমের শ্রেণীবিভাগ করেছিলেন তা হলো অপশান এ গড় বার্ষিক তাপমাত্রা ও গড় বার্ষিক অধঃক্ষেপণ। প্রশ্ন নম্বর হচ্ছে 2, প্রত্যাশিত আয়ুষ্কাল নিম্নলিখিত কোন বিষয়টির উপর নির্ভর করে না? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি নগরায়ন। পরের প্রশ্ন, কল্যাণমূলক অর্থনীতির মূল প্রবক্তা কে? কল্যাণমূলক অর্থনীতির মূল প্রবক্তা হচ্ছে DM Smith, option C. পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জনসংখ্যা পরিবর্তনের কারণ নয়? জনসংখ্যা পরিবর্তনের কারণ নয় হচ্ছে আভ্যন্তরীণ প্রব্রজন, যেটা জনসংখ্যা পরিবর্তনের কারণ নয়। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লা নিনার প্রাদুর্ভাবের সাথে ভারতীয় উপমহাদেশের মৌসুমী বৃষ্টিপাতের সম্পর্ক সাধারণভাবে ধনাত্মক হয়, মানে বৃষ্টিপাত বেশি হয়। Option A right answer. পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রে খাদ্যজালিকা সম্পর্কিত তথ্যের ধারণার জনক বলা হয় চার্লস এলটন। অপশান বি হচ্ছে চার্লস এলটন। পরের প্রশ্ন, বিখ্যাত সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতবর্ষের কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? অপশান ডি সঠিক উত্তর হচ্ছে কেরালা। পরের প্রশ্ন, বিচ্যুতির চরম পরিমাপের উদাহরণ হলো? বিচ্যুতির চরম পরিমাপের উদাহরণ হলো অপশান বি চতুর্থক বিচ্যুতি ও প্রমাণ বিচ্যুতি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, চতুর্থক বিচ্যুতি এবং প্রমাণ বিচ্যুতি। পরের প্রশ্ন চলে আসি আমরা। পরের প্রশ্ন রয়েছে, সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি কোন পাতসীমায় দেখা যায়? এটা আমরা জানি যে অপশান সি রাইট অ্যান্সার, নিরপেক্ষ পাতসীমানা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি অভ্র উত্তোলনের জন্য বিখ্যাত? এটা আমরা জানি যে কোডারমা অভ্র উৎপাদনের বিখ্যাত, অর্থাৎ অপশান বি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ঘণ্টা আকৃতির বয়স ও লিঙ্গ পিরামিড নির্দেশ করে? অপশান সি রাইট অ্যান্সার, স্থিতিশীল উন্নয়ন। পরের প্রশ্ন, ভারতের ডেটামতল কোন জায়গা থেকে ধরা হয়? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, কলকাতার গড় সমুদ্রপৃষ্ঠ থেকে ডেটামস্থল ধরা হয়। কে প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করেন? আমরা জানি যে আর্নেস্ট হেকেল। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি দুর্যোগকে বিপর্যয়ে পরিণত হতে দেয় না? সেটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি ক্ষমতায়ন ও বিপন্নতা নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, ভূগোলকে কোরোলজি রূপে প্রাথমিকভাবে অভিহিত করেন কে? অপশান সি রাইট অ্যান্সার হচ্ছে হাডসন। মৌসুমি নিম্নচাপের দুর্বল হয়ে যাওয়া এবং উত্তর ভারতের সমভূমি থেকে মৌসুমি বায়ুর পশ্চাৎ অপসারণের ফলে যে সাময়িক উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতাযুক্ত অসহনীয় আবহাওয়া তৈরি হয় সেটাকে আমরা সাধারণত বলে থাকি অক্টোবর উষ্ণতা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নলিখিত মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলির মধ্যে কোনটি গৌণ নিয়ন্ত্রক? গৌণ নিয়ন্ত্রক হচ্ছে অপশান এ ভূমিরূপ। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ লিঙ্গ অনুপাত দেখতে পাওয়া যায়? এটা আমরা সবাই জানি কেরালা। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি কেরালা। পরের প্রশ্ন, নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সম্পূর্ণত পাললিক ভূ জৈব রাসায়নিক চক্র বলে অভিহিত করা যায়? এটা হচ্ছে option D right answer, sulphur phosphorus. পরের প্রশ্ন, স্থায়ী উন্নয়নের জন্য যে পরিকাঠামোটি 1992 সালে নির্ধারিত হয় তা হলো এজেন্ডা 21। এজেন্ডা 21-এ কিন্তু এই স্থায়ী উন্নয়নের জন্য যে পরিকাঠামোটি তৈরি করা হয়েছিল, নির্ধারিত হয়েছিল। সলিফ্লাকশন এবং জেলিফ্লাকশন কোন ধরনের পুঞ্জ সঞ্চালন? সেটা হচ্ছে ধীর প্রবাহ। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোয়াটারনারি সেক্টর বলতে বোঝায় জ্ঞানভিত্তিক কার্যকলাপ। এটা হচ্ছে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শেষ সীমা তত্ত্বের প্রবর্তক হলেন পাওয়েল, JW Powell হচ্ছে শেষ সীমা ধারণার প্রবক্তা। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভৌগোলিকদের মধ্যে কাকে ধ্রুপদী ভৌগোলিক বলা চলে, ক্লাসিক্যাল জিওগ্রাফার বলা হয়? তাকে বলা হচ্ছে Alexander von Humboldt. Option C হচ্ছে আলেকজান্ডার ভন হামবোল্ট, যাকে ক্লাসিক্যাল জিওগ্রাফার বলা হয়ে থাকে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিষয়ানুগ মানচিত্র উদাহরণ নয়, অর্থাৎ থিমেটিক ম্যাপ নয়? সেটা হচ্ছে ভূ প্রকৃতি বৈচিত্র্যসূচক মানচিত্র। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন হচ্ছে, কোন প্রকার মৃত্তিকার পরিলেখে হার্ডপ্যানের উপস্থিতি লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে পটজল মৃত্তিকা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবর্তকরা হলেন অপশান বি ক্যানন এবং সান্ডারাস। পরের প্রশ্ন, যে বস্তু যে কোনো তাপমাত্রায় প্রতি একক ক্ষেত্রফলে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ শক্তি বিকিরণ করে তাকে বলা হয় ব্ল্যাক বক্স। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি ডায়াগোনাল স্কেলের সাহায্যে নির্ভুলভাবে পরিমাপ করা যায়, বলা হচ্ছে যে দশমিকের পর দুই ঘর পর্যন্ত। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, Social Justice and the City বইটি লেখককে? সঠিক উত্তর হচ্ছে ডেভিড হার্ভে, অপশান ডি। পরের প্রশ্ন, আগ্নেয় মেঘলা কোন মহাসাগরে দেখা যায়? আমরা জানি যে প্রশান্ত মহাসাগরে দেখা যায় আগ্নেয় মেঘলা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন, কোরিওলিস বল এবং কেন্দ্রাতিক বলের ভারসাম্যের কারণে যে বায়ুর উৎপত্তি হয় তাকে আমরা বলছি গ্রেডিয়েন্ট বায়ু। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান বর্তমানে কী নামে পরিচিত? এটা আমরা জানি যে জিম করবেট। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। গুটেনবার্গ বিযুক্তি দেখা যায় কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মাঝে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অত্যধিক অনুভূমিক চাপের ফলে শায়িত ভাঁজের কোন অংশ বিচ্ছিন্ন হয়ে দূরে অবস্থান করলে তাকে বলছি আমরা ন্যাপ ভাঁজ, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ধরনের স্কেলের সাহায্যে একক পরিবর্তন সহজে করা যায়? অপশান সি হচ্ছে তুলনামূলক স্কেল রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভিদাল দেলাব্রাস মানুষ প্রকৃতি সম্পর্ক ব্যাখ্যা করেন নিম্নলিখিত কোন মতবাদের মাধ্যমে? অপশান হচ্ছে বি সম্ভাবনাবাদ। পরের প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলের ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কোন ধরনের ভূমিরূপ দেখা যায়? এটা আমরা জানি যে ইনসেলবার্জ। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। খরাপ্রবণ অঞ্চলে পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের একটি প্রকৃষ্ট উদাহরণ হলো এখানে অপশান বি জলসেচ ব্যবস্থার প্রবর্তন। পরে প্রশ্ন, এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে নিম্ন সংখ্যক মুখ্য ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেছিলেন। অপশান এ হচ্ছে সঠিক উত্তর, 9টি অঞ্চলে ভাগ করেছিলেন। পরের প্রশ্ন, শিলাস্তরের মধ্যে অনুভূমিকভাবে সঞ্চিত ম্যাগমাকে কি বলা হয়? এটা আমরা জানি যে অনুভূমিকভাবে হলে শিল বলে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাগিচা ফসল হিসাবে চাষ করা হয় না? বাগিচা ফসল হচ্ছে এখানে পাট। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। শস্য সমন্বয় অঞ্চলে ধারণা দিয়েছিলেন, আমরা জানি যে অপশান এ জেসি উইভার সঠিক উত্তর। পরের প্রশ্ন, একটি মূল শস্য চাষের সাথে আরও একটি অপ্রধান শস্য চাষকে বলা হয় ইন্টারকালচার। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি ইন্টারকালচার। নিম্নলিখিত প্রাণী প্রজাতিগুলির মধ্যে কোনটি বিপন্ন প্রজাতির অন্তর্ভুক্ত? আমরা জানি যে ককেশীয় বাঘ। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। কোন বায়োমে প্রতি বর্গমিটারে সর্বাধিক জীবভর লক্ষ্য করা যায়? এটা আমরা জানি যে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শিস্ট শিলা কোন পাললিক শিলা রূপান্তরকরণের ফলে গঠিত হয়? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, কাদা পাথর। পরের প্রশ্ন, সামাজিক বনসৃজন প্রকল্পের অন্যতম মূল উদ্দেশ্য কী? অপশান এ ক্ষয়িষ্ণু বনসম্পদের উপর থেকে চাপ হ্রাস। পরের প্রশ্ন, ডিমের ঝুড়ি টোপোগ্রাফি শব্দবন্ধটি হিমবাহের কোন প্রকার সঞ্চয়জাত ভূমিরূপের সঙ্গে যুক্ত? এটা আমরা জানি যে ড্রামলিন। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শহর বা নগরে প্রতি গৃহে বসবাসকারী ব্যক্তির সংখ্যাকে বলা হয় গৃহ ঘনত্ব। অপশান সি হচ্ছে রাইট আনসার। 51 হচ্ছে একটি 20 মিটার সার্ভে চেইন এ গ্রহণযোগ্য শক্তি কত? মানে অপশান বি হচ্ছে ±5 হবে, অপশান বি রাইট অ্যান্সার হবে। আচ্ছা, আফ্রিকার মাসাইমারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ু শ্রেণীর অন্তর্গত? আমরা জানি যে সাভানা জলবায়ু, অপশান বি হচ্ছে রাইট আনসার। পরের প্রশ্ন, USDA শ্রেণী বিভাগ অনুসারে 0.002 মিলিমিটার বা তার কম ব্যাসযুক্ত মৃত্তিকার কণাকে বলা হয় কর্দম। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফিয়র্ড উপকূল সৃষ্টি হয়? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, হিমবাহ উপত্যকা নিমজ্জিত হয়ে। পরের প্রশ্ন, ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হওয়া বায়ুকে আমরা বলি পশ্চিমা বায়ু। তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আবহাওয়ার প্রকৃতি ও মাত্রা বহুলাংশে নির্ভর করে? আমরা জানি যে জলবায়ুর উপরে নির্ভর করে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। জিমারম্যানের মতে কোন বৈশিষ্ট্য একটি প্রাকৃতিক উপাদানকে সম্পদে পরিণত করে? আমরা জানি যে অপশান এ কার্যকারিতা ও উপযোগিতা। পরের প্রশ্ন, পৃথিবীপৃষ্ঠে আপতিত সূর্যরশ্মিকে কী নামে অভিহিত করা হয়? এটা আমরা সবাই জানি, ইনসোলেশন। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর যেটা অবস্থিত জেনিভাতে, সুইজারল্যান্ডের জেনিভাতে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অল্টিমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, আমরা সবাই জানি যে সমুদ্রতল থেকে উচ্চতা মাপা হয় অল্টিমিটার যন্ত্রের সাহায্যে। সমস্ত উত্তর বিশ্লেষণ করা হলো। যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে, ধন্যবাদ।